আপনারা দেখছেন জামানার শ্রেষ্ঠ হাদি নায়েবে রাসূল আমাদের ফাজিলপুর কুরআন প্রচার মাহফিলে মহাসম্মেলনে আমাদের মাঝে তাশরিফ আনছেন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে দেখছেন মির্জাপুর নায়েবে রাসূলের দরবার শরীফের অফিসিয়াল ফেসবুক পেজ মির্জাপুর নায়েবে রাসূলের দরবার থেকে আমাদের সরাসরি লাইভ ভিডিও, সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের এই লাইভ থেকে। আমরা এখন পবিত্র কোরআন প্রচার ইলম তাসাউফ শিক্ষার মহাসম্মেলন ফাজিলপুর খেলার মাঠে ইতিমধ্যেই জামানার হাদি নায়েবে রাসূল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ। আর এখন আপনারা দেখছেন মাহফিল স্টেজ খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে আলহামদুলিল্লাহ। বিশাল অসাধারণ একটি স্টেজ দেখতে পাচ্ছেন। আর সামনে হচ্ছে মাগরিবের নামাজের প্রস্তুতি চলছে আমাদের এখানে। আর দেখছেন জামানার শ্রেষ্ঠ হাদি নায়েবে রাসূল আমাদের মাঝে তাশরিফ এনেছেন মাগরিবের পূর্বক্ষণেই আলহামদুলিল্লাহ। আর আশপাশ খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, লাইট এগুলো দিয়ে হাজার হাজার লাইট দেখতে পাচ্ছেন যে জ্বলছে। যারা যেখান থেকে দেখছেন দূর দূরান্ত থেকে সবাইকে অভিনন্দন এবং মণ্ডলী এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা বিদায় নিব কিছুক্ষণের মধ্যেই। আমরা যাচ্ছি এখন যে সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, স্টেজে ওঠার জন্য নায়েবে রাসূলের জন্য খুব চমৎকারভাবে রাস্তাও তৈরি করা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এখানে ফুল বিছিয়ে দেওয়া হচ্ছে শুভেচ্ছা আহলান সাহলান মারহাবান দেওয়ার জন্য মাশাআল্লাহ চমৎকার ফুল বিছানো হচ্ছে। এই যে তাহলে এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এই যে এটা হচ্ছে আমাদের স্টেজ, খুবই সুন্দর স্টেজ। ফাজিলপুরে মহাসম্মেলনে যারা যেখান থেকে দেখছেন আশেপাশে আছেন আপনারা চলে আসবেন অনতিবিলম্বেই মাহফিল ময়দানে। আর যারা দূর থেকে দেখছেন আপনারাও আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জামানার শ্রেষ্ঠ হাদি নায়েবে রাসূল আমাদের ফাজিলপুর কুরআন প্রচার মাহফিলে মহাসম্মেলনে আমাদের মাঝে তাশরিফ আনছেন আলহামদুলিল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। সারা বিশ্বে প্রমাণ ইলমে তাসাউফ শিক্ষা করা নায়েবে রাসূলের আগমন, নায়েবে রাসূলের আগমন, সঠিক হাদির আগমন। আজকের মাহফিলে, আজকের মাহফিলে, আজকের মাহফিলে নারে তাকবীর, নারে তাকবীর। নায়েবে রাসূলের আগমন, নায়েবে রাসূলের আগমন। আজকের নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ, ফাজিলপুর মহাসম্মেলনে জামানার শ্রেষ্ঠ হাদি নায়েবে রাসূল মঞ্চকে অলঙ্কিত করার জন্য আসন গ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ। আপনারা যে যেখান থেকে দেখছেন, আশেপাশে যারা আছেন দ্রুত চলে আসুন আমাদের মহাসম্মেলনে ফাজিলপুর কোরআন প্রচার মঞ্চে। দেখতে পাচ্ছেন যে স্টেজটি খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর স্টেজ দেখতে পাচ্ছেন, ফুল দিয়ে সাজানো হয়েছে। স্টেজটি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সাজানো হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে বিশাল প্যান্ডেল দেখছেন। আমাদের লাইভ ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে শুরু হবে, এখানে লাইভের প্রস্তুতি চলছে। তাহলে দর্শক মন্ডলী সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। কিছুক্ষণের মধ্যে আমাদের লাইভ শুরু হবে ইনশাআল্লাহ। তাহলে বিদায় নিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।